যত ধরনের যত টাইপের যত খেলাঘের অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে আরাম করেছেন কে ভাষা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামো আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাহশা রব্বুল আলামিন বলেন কুল ইননামা হারামা রাব্বিয়াল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতন ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছে সব ধরনের অশ্লীলতা হারাম এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই অশ্লীলতা নানাভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আসে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে ছেলে মেয়ে একে অপরকে জড়াই ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে গণ মানুষের সামনে রূপালী জগতের নামে অশ্লীলতা আসে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ